2025-এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো hello friends, welcome to my channel Defence Practice Class. First প্রশ্ন এখানে দেখো, খো খো ওয়ার্ল্ড কাপ 2025-এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে সলমন খান হয়েছেন, অপশন এ। কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলমার্গ মন্ত্রণালয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? রাইট অ্যান্সার এখানে হবে মনু ভাকর হয়েছেন। ইউনিসেফ ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে করিনা কাপুর হয়েছেন। 4 নম্বর প্রশ্নে আছে, মোটো জিপির ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? সঠিক অ্যান্সার হবে শিখর ধাওয়ান। 5 নম্বরে আছে, টাটা মোটরসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? সঠিক অ্যান্সার কী হবে? টাটা মোটরসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ভিকি কৌশল। মধ্যপ্রদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে আছেন? মধ্যপ্রদেশের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন পঙ্কজ ত্রিপাঠী। 7 নম্বর প্রশ্নে আছে, কর্ণাটক বন বিভাগের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? সঠিক অ্যান্সার হবে এখানে অনিল কুম্বলে। ইউরোগ্রিপস টায়ার্স এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? সঠিক অ্যান্সার এখানে হবে মহেন্দ্র সিং ধোনি। স্পেস ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? স্পেস ইন্ডিয়ার নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর সঞ্জনা সান্ধি, সঞ্জনা সাঙ্গে। এভারেডি এবং স্পিড পেট্রোলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? এটা হচ্ছে ব্যাটারি ব্র্যান্ড এভারেডি এবং স্পিড পেট্রোলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নীরজ চোপড়া হয়েছেন। ভারত পেট্রোলিয়াম এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে আছেন? নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন রাহুল দ্রাবিড়। 12 নম্বর প্রশ্নে আছে, ভারত সরকার বেটি বাঁচাও বেটি পড়াও অভিযানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাকে করেছেন? তো পিঙ্কিকে করেছেন, মির্জাপুরের পিঙ্কিকে। ত্রিপুরা পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সৌরভ গাঙ্গুলি হয়েছেন। 14 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে আছেন? পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন সৌরভ গাঙ্গুলি। বিসলারির ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে আছেন? বিসলারি, বিসলারি জল যেটা, দীপিকা পাডুকোন। ডিশ টিভি, ডিশ টিভির ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে আছেন? ডিশ টিভির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন ঋষভ পন্থ। স্বরাজ ট্রাক্টরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? স্বরাজ ট্রাক্টর মহেন্দ্র সিং ধোনি।
লোনিং প্ল্যাটফর্ম বেদান্ত এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? আমির খান। সড়ক জাগরুকতা অভিযানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? সড়ক জাগরুকতার অক্ষয় কুমার। 20 নম্বর প্রশ্ন দেখো, জাতীয় খনিজ বিকাশ এনএমডিসির ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? তো নিকহত জরিন, তিনি হচ্ছেন একজন বক্সিং প্লেয়ার। বিহার খাদি এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? মৈথিলি ঠাকুর। স্মার্ট কোম্পানি নয়েজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? স্মার্ট কোম্পানি নয়েজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বাণী কাপুর। ক্যারল ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? ক্যারল ট্যুরিজমের সঠিক অ্যান্সার হবে PR Sreejesh. উত্তরাখণ্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? কে হয়েছেন? প্রসূন যোশী হয়েছেন। HSBS Hong Kong and Shanghai Banking Corporation ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? তো বিরাট কোহলি হয়েছেন। খাদি প্রাকৃতিক পেন্ট ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? খাদি প্রাকৃতিক পেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন Nitin Gadkari. NADA National Anti Doping Agency এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে আছেন? কে হয়েছেন? সুনীল শেট্টি হয়েছেন। ফিট ইন্ডিয়া আইকনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? ফিট ইন্ডিয়া আইকনের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন আয়ুষ্মান খুরানা। স্পেস ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক অ্যান্সার হবে সঞ্জনা সাংঘি। বিকশিত ভারত অভিযানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? রাইট অ্যান্সার হবে সংগ্রাম সিং। আন্তর্জাতিক হেলথ গুরু সংগ্রাম সিং বিকশিত ভারত অভিযানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন এবং এছাড়াও তিনি হয়েছেন হামারা অ্যাপের সংগ্রাম সিং হয়েছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর, নমো অ্যাপের সংগ্রাম সিং হয়েছেন এবং মাই ভারত অ্যাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডরও সংগ্রাম সিং হয়েছেন। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।